ও বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে মূলত আপনাদের জানাবো যে কীভাবে আপনারা আপনাদের Instagram এ যে কোনো পোস্টে খুব সহজেই যত খুশি আপনারা লাইক কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে লাইকগুলো রয়েছে Instagram এর লাইক পোস্টে যে কোনো লাইক, সেই লাইক কীভাবে আপনারা খুব সহজেই কয়েক মিনিটের মধ্যে কীভাবে বাড়িয়ে নেবেন সেটা আজকে আপনাদের জানিয়ে দেবো। তো সবার প্রথমে আপনাদের কী করতে হবে, আপনাদের কিন্তু Instagram এ চলে আসতে হবে। Instagram এ চলে আসার পর জাস্ট আপনাদের যে কোনো একটা পোস্ট সিলেক্ট করে নিতে হবে। কী করতে হবে দেখুন, যে কোনো একটা কিন্তু পোস্ট সিলেক্ট করে নিতে হবে। ধরুন আমি এই পোস্টটাই আমার লাইক বাড়াবো, তো কী করতে হবে দেখুন, এখানে জাস্ট এখানে দেখুন Share যে অপশানটা আছে, দেখুন জাস্ট Share অপশানটাতে ক্লিক করে এই যে এই অ্যাপটার যে এই পোস্টের যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু এখান থেকে কপি করে নিতে হবে। দেখুন এখান থেকে কপি করে নেব। তো কপি করে নেওয়ার পর কী করতে হবে দেখুন, এখন আমরা ভালো করে দেখে নিন, এখানে কিন্তু আমার লাইক কটা রয়েছে দেখুন, এখানে কিন্তু লাইক 41টা রয়েছে। তো এরপরে কী করতে হবে, জাস্ট ব্যাক করে নেব। ব্যাক করে নিয়ে আসার পর জাস্ট গুগলে চলে আসবো। গুগলে সার্চ করবো, দেখুন এখানে সার্চ করবো Instagram Free like. দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা আছে দেখতে পাচ্ছেন এখানে Instagram Free like, এইটা বলে সার্চ করে নিতে হবে। তো Instagram ফ্রি ফটো লাইক বলে সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু যে প্রথম ওয়েবসাইটটা চলে আসবে, জাস্ট এটাতে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরে দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা একবারে কিন্তু 20টা লাইক বাড়াতে পারবেন। তো 20টাই কিন্তু এখানে লাস্ট অপশান, জাস্ট আপনারা 20টা কিন্তু লাইক এখানে বাড়াতে পারবেন। তো 20টা সিলেক্ট করলাম এখানে আমরা। আর এই জায়গাটাতে খালি যে অপশানটা আছে এখানে জাস্ট যে লিঙ্কটা আমরা কপি করেছিলাম ওই লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করে দেবো। তো লিঙ্কটা এখানে জাস্ট পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে 20টা লাইক সিলেক্ট করব। 20টা লাইক সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে যে গেট Free like বলে অপশান আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওখানে অপশান দিচ্ছে, দেখুন আস্তে আস্তে কিন্তু এটা হচ্ছে। জাস্ট কিছুক্ষণ কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আপনাদের যে পোস্টে কিন্তু লাইক ছিল সেই লাইকগুলো কিন্তু খুব সহজে কিন্তু বেড়ে যাবে। আপনারা এখানে একটা জিনিস দেখুন, এখানে কিন্তু আপনারা 24 ঘন্টার মধ্যে এখানে কিন্তু একবারই করতে পারবেন। Free like কিন্তু 24 ঘন্টার মধ্যে একবারই করতে পারবেন। এরপরে কিন্তু আপনার 24 ঘন্টা পরে আবার কিন্তু এই সেম প্রসেসে কিন্তু আপনারা যত খুশি কিন্তু লাইক এখানে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এভাবেই কিন্তু আপনারা লাইক বাড়াবেন। তো আপনাদের একটু প্রুফটা দেখিয়ে দেবো, আমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যখনই কিন্তু এখানে 100% কমপ্লিট হয়ে গেছে, এখানে কিন্তু সাকসেস দেখিয়ে দিয়েছে, মানে আপনাদের এখানে কিন্তু যে লাইক যে 20টা লাইক অটোমেটিক কিন্তু বেড়ে যাবে। এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে। এবারে আমরা জাস্ট এখান থেকে ব্যাক করব। ব্যাক করে জাস্ট Instagram এ দেখে নেবো আপনার লাইক বেড়েছে কি বাড়েনি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা নোটিফিকেশানটা একবার অন নিচের দিকে নামিয়ে দেখে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Instagram এ কিন্তু লাইক কিন্তু বেড়ে যাবে। এবারে কিন্তু আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন, তো কিছুক্ষণ পরে যখন আপনারা Instagram এ আসবেন কিন্তু এখানে দেখুন দেখতে পাচ্ছেন 14 সেকেন্ডের মধ্যে কিন্তু এখানে কিন্তু লাইক অটোমেটিক বেড়ে যাচ্ছে। এভাবেই কিন্তু আপনারা যত খুশি কিন্তু লাইক বাড়াতে পারবেন। দেখুন আপনাদের কিন্তু এখানে লাইকটা কত হয়েছে দেখুন, এই কিন্তু আগে কিন্তু 41টা ছিল, এখন কিন্তু 55টা হয়ে গেছে। তো এভাবেই আপনারা কিন্তু Instagram এ আপনাদের পোস্টে যত খুশি কিন্তু লাইক বাড়িয়ে নিতে পারবেন। আপনারা আরেকবার বলে দিই, আপনারা যখন কিন্তু Instagram এ ওই যে দেখালাম ওয়েবসাইটটা, এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনারা একবারই করতে পারবেন। তারপরে 24 ঘন্টা পরে কিন্তু আপনারা আবার কিন্তু এখানে 20টা করে লাইক কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও দেখার জন্য।